কেমন লাগছে?
দারুণ দারুণ, আমি তো পাগল হয়ে গেছি, পুরো আনন্দে আত্মহারা। চারিদিকে সমুদ্র, পুরো বঙ্গোপসাগরের মাঝখানে এরকম একটা আইল্যান্ড, পুরো মনে হয় কহনা পেয়ারের মধ্যে মতন ফিল হচ্ছে।
সমুদ্র তট জুড়েই এই রুট তৈরি হয়েছে। এখানে সবই ভালো, শুধু রাস্তা বাদে। ড্যান্সিং কারের মতো আমরা যাচ্ছি। অসাধারণ এই সি বিচ। বসে গেছি আজকের লাঞ্চের সামনে ম্যানগ্রোভ অরণ্য, ওপারেই আছে সমুদ্র। লাঞ্চে রয়েছে। এই হলো আমাদের রুম, বেশ বড়। এই হলো টয়লেটটা। বারবিকিউ চিকেন চলে এসেছে। ধরো প্যাকেজের কিরকম লাগবে আর প্যাকেজের কত কি পড়বে পার হেড একটু বলে দাও। অসাধারণ একটা অভিজ্ঞতা। Welcome to Lalganj sea beach.
Kolkata থেকে মাত্র তিন ঘন্টার দূরত্বে অবস্থিত দক্ষিণ চব্বিশ পরগনার একটি শান্ত নিরিবিলি গ্রাম এই লালগঞ্জ, যেখানে গেলে আপনারা থাকতে পারবেন গ্রাম্য পরিবেশে অসাধারণ একটি ক্যাম্পে, যেখানে স্বল্প খরচে চারবেলা খাওয়া দাওয়া, সন্ধ্যায় বারবিকিউয়ের স্বাদ, মজা, আনন্দ, ফ্রিতে নৌকা বিহার আর ক্যাম্প থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে পৌঁছে যেতে পারবেন একটি সুন্দর শান্ত নিরিবিলি সি বিচে। চলুন তাহলে ঘুরে আসি কলকাতার খুবই কাছে স্বল্প পরিচিত একটি অচেনা অফবিট শান্ত সমুদ্র সৈকত লালগঞ্জ।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। golden trip চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ সিক্সটিন নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো আজ আমরা কোথায় যেতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য হলো কলকাতার খুবই কাছে এক নির্জন অফবিট সমুদ্র সৈকত lalganj sea beach. ঘড়িতে সময় তিনটে পঞ্চাশ, পুরো রাইট টাইমে ট্রেন চলে এসেছে। আমরা এখন সোদপুর থেকে চলে যাব শিয়ালদা। বন্ধুরা, আমরা পৌঁছালাম শিয়ালদা স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্মে। এখন আমাদের এখান থেকে যেতে হবে সাউথ লাইনে। আমরা সোদপুর থেকে নামখানা পর্যন্ত টিকিট কেটে নিয়েছিলাম। টিকিট ভাড়া পড়লো আমাদের তিরিশ টাকা। আর তোমরা যদি শিয়ালদা থেকে যেতে চাও তাহলে তোমাদের পড়বে পঁচিশ টাকা। ঘড়িতে এখন সময় চারটে সাতাশ। আর এখন আমাদের যেতে হবে শিয়ালদা সাউথ লাইনে। ওখান থেকে আমরা নামখানা লোকাল ধরবো। তো বন্ধুরা, আমরা চলে আসলাম সাউথ লাইনে। তো এর আগেও বেশ ট্রেন রয়েছে। চারটের সময় ফার্স্ট ট্রেন থাকে, তারপরে সাড়ে চারটে, এরপর পাঁচটা কুড়ি, তারপরে ছটা, পরপর সব ট্রেন রয়েছে। তা আমরা পাঁচটা কুড়ি নামখানা লোকাল ধরবো এখান থেকে। কত ফাঁকা দেখো স্টেশন।
কুড়ি নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আমরা ট্রেনে উঠে পড়লাম। ঘড়িতে এখন সময় চারটে আটান্ন, পাঁচটা কুড়িতে ছাড়বে। এই ট্রেনটাই লক্ষ্মীকান্তপুরে পৌঁছাবে ছটা বাহান্নয়। ওখান থেকে এই ট্রেনটাই ডাইরেক্ট নামখানা পৌঁছাবে সাতটা পঞ্চান্ন, অর্থাৎ আটটার মধ্যে আমরা নামখানা পৌঁছে যাবো যদি টাইমলি ট্রেনটা পৌঁছায়। ঘড়িতে সময় এখন পাঁচটা কুড়ি, একদম রাইট টাইমে ট্রেন ছাড়ল। ঘড়িতে সময় সাতটা, আমরা আসলাম লক্ষ্মীকান্তপুর। তো বন্ধুরা, ঘড়িতে এখন সময় আটটা পাঁচ, আমরা পৌঁছালাম নামখানা স্টেশনে। এখন নামখানা স্টেশনের বাইরে চলে যাব। বাইরে বেরিয়ে আমরা টোটো বা অটো ধরে এখন আমরা যাবো দশ মাইল বাজার। শিয়ালদা থেকে নামখানা আসতে প্রায় আড়াই থেকে তিন ঘন্টার মতো সময় লাগলো। এখানে টাইম ছিল সাতটা বাহান্নয়, পৌঁছালাম আটটা পাঁচে, দশ মিনিটের মতো লেট। কত ফাঁকা দেখো এই নামখানা স্টেশনটা। এর আগেও আমরা এসেছিলাম পঁচিশে ডিসেম্বর, তখন কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আর আজকে সানডে ষোলোই নভেম্বর, তাও কিন্তু বেশ ফাঁকা। শীতের সকালে একটু চায়, গরম চায় চুমুক দিলাম। তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছালাম নামখানা। নামখানা স্টেশনের বাইরে কিন্তু তোমরা আসলে এরকম দেখতে পাবে প্রচুর অটো টোটো এরকম দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা, স্টেশনের বাইরে আসলে তোমরা কিন্তু প্রচুর এরকম অটো টোটো দেখতে পাবে, যারা কিন্তু তোমাদের একেবারে চেকে ধরবে তোমাদের নিয়ে যাওয়ার জন্য। কিন্তু এখান থেকে তোমরা যদি বুকিং করো লালগঞ্জ যে আমাদের ক্যাম্প, সেখানে কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো টাকা রিজার্ভ করতে লাগবে। কোনো দরকার নেই, স্টেশন থেকে বেরিয়ে জাস্ট দু মিনিট হাঁটলেই যে বাস স্ট্যান্ড রয়েছে ওখান থেকে কিন্তু মাত্র কুড়ি টাকার বিনিময়ে তোমরা চলে যেতে পারবে দশ মাইল বাস স্ট্যান্ডে। আমরা চলে আসলাম হেঁটে এই যে বাস স্ট্যান্ডের সামনে একদম। এখান থেকে টোটো, অটো বা বাস তোমরা পেয়ে যাবে একদম দশ মাইল বাজার পর্যন্ত। ভাড়া পড়বে পার হেড তিরিশ টাকা। তো বন্ধুরা, আমরা একটা টোটো ধরে নিলাম এখান থেকে। তা স্টেশন থেকে এই বাস স্ট্যান্ডে তোমরা চলে আসবে হেঁটে, ম্যাক্সিমাম দুই থেকে তিন মিনিট লাগবে হাঁটা পথে। চলে এসে এখান থেকে তোমরা টোটো বা অটো বা বাসও পেয়ে যাবে। তো আমরা টোটো ধরে নিলাম, পার হেড পড়লো আমাদের তিরিশ টাকা। এখন আমরা যাব দশ মাইল বাজার বা দশ মাইল বাস স্ট্যান্ড।
আমরা পৌঁছালাম এই দশ মাইল বাজারে। এইখান থেকে যে এই যে তোমরা দেখছো যে ব্রিজটা, এই ব্রিজটা আমরা পেরিয়ে আসলাম। ব্রিজের ওই পারে বাঁদিকে গেলে কিন্তু মৌসুনী আইল্যান্ড, এদিকটা সোজা চলে যাচ্ছে বকখালি। এখান থেকে কুড়ি তিরিশ টাকা ভাড়া দিয়ে তোমরা সোজা বকখালি চলে যেতে পারবে। আর আমরা যাব আজকে লালগঞ্জে, এখান থেকেই টোটো ভাড়া করে চলে যাবো এই বাদিক লালগঞ্জ স্টেশন থেকে দশ মাইল বাজারে টোটোতে আসতে আমাদের আর সময় লাগলো প্রায় চল্লিশ মিনিট। বাঁদিকে একটা রাস্তা চলে গেছে, এই যে থেকে বাঁদিকে কিছুটা এগিয়ে আসলেই তোমরা এরকম টোটো দেখতে পাবে। পরপর এরকম সব টোটো দাঁড়িয়ে আছে। নেবে তিনজনে একশো,
পাঁচজন হলে একশো টাকা, একজন হলে একশো টাকা, কুড়ি টাকা করে।
চলো চলো। পুরো গ্রামের পরিবেশে আমরা চলে এসেছি। মাঝখান দিয়ে রাস্তা, দুদিকে মাঠ, পুকুর, দারুণ লাগছে। গ্রামের পরিবেশটা এরকম, এই গরু ছাগল খড় বিচালি, তা অন্যরকম একটা পরিবেশ। এখানে রাস্তাটা দেখো একেবারে অবশ্য খারাপ। যত ক্যাম্পের সামনে এগিয়ে আসছি তত যেন রাস্তার অবস্থা আরো খারাপ হয়ে যাচ্ছে। ধান ক্ষেত বন্ধুরা, এখানে সবই ভালো, শুধু রাস্তা বাদে। তো বন্ধুরা ফাইনালি অবশেষে আমরা পৌঁছালাম। অনেক ট্রেন, অটো, টোটো সব পেরিয়ে আমরা পৌঁছালাম আমাদের অ্যান্টেলিয়া ক্যাম্পে। ওদিকে একটা ক্যাম্প রয়েছে, আমরা থাকছি আজকে এইখানে। হলো আমাদের ক্যাম্পের এই চারপাশটা। আর এদিকে একটা ফ্যান রয়েছে, এদিকে একটা ফ্যান রয়েছে, আর এদিকে একটা আয়না। আর এই হলো একটা কিং সাইজ একটা বেড, যেখানে চারজন বেশ ভালো মতোই শুতে পারবে। দুটো টুল রয়েছে, এখানে আরো দুটো টুল রয়েছে। আর এই হলো উপরের সিলিং পার্টটা, এই হলো টয়লেটটা, বেশ বড় আর বেশ সুন্দর। ওয়েস্টার্ন কোমোড রয়েছে, গিজার রয়েছে, শাওয়ার রয়েছে। এই হলো বেশি টয়লেটটাও কিন্তু বেশ বড়। এটাও তৈরি হচ্ছে, যা চারটি রুম তৈরি হচ্ছে। এদিকে একটা, ওটা একটা কিচেন। ফাইনালি আমরা পৌঁছালাম এই লালগঞ্জ সি বিচে। তো তোমাদের এখানে একটা কথা বলে রাখি যে আমরা বুকিং করেছিলাম অ্যান্টিলিয়া ট্রাভেলার্স যে ক্যাম্প, সেটা বুক করেছিলাম। পার হেড পার ডে চারবেলা খাওয়া দাওয়া নিয়ে পড়েছিল তেরোশো পঞ্চাশ টাকা। কিন্তু আনফর্চুনেটলি ওদের যে ক্যাম্প রয়েছে সেখানে কিন্তু এখন একটু কাজ চলছে, তোমাদের দেখালাম এখন পুরো কাজ চলছে। আর একটু ফিউজ পাওয়ার কাটের প্রবলেমের জন্য ওদের ওই ক্যাম্প দিতে পারছে না, তো সেই কারণে ওরা আরও একটি ক্যাম্পের ব্যবস্থা করে দিল, যেটা হলো সন্ধ্যা তারা। দুটো রিসর্ট কিন্তু পাশাপাশি আছে। তা আমরা চলে আসলাম ওদেরই টোটো দিয়ে চলে আসলাম এখন সন্ধ্যা তারা ক্যাম্পে। এই হলো আমাদের সন্ধ্যা তারা রিসর্ট এন্ট্রান্সটা। চলো আমরা ভিতরে প্রবেশ করি।
এদের প্রবেশ করলেই কিন্তু আশেপাশে এদের ডান দিকে এবং বাঁ দিকে দেখবে খুব সুন্দর ফুল দিয়ে সাজানো। তো এখানে টোটাল এগারোটা রুম রয়েছে। এটা হলো কিচেন, আর এখানটায় যে বসার জায়গা রয়েছে, রাত্রিবেলা কিন্তু এটা লাইট দিয়ে সুন্দরভাবে সাজানো হয়। আর আমরা আজকে থাকছি, এই হলো আমাদের যে রুমটা, এখানে ডবল বেডরুম, ওদিকে একটা বেড রয়েছে, এদিকে একটা বেড রয়েছে। এইখানে এই দুটো বালিশ দেওয়া হয়েছে, এখানে একটা কিং সাইজ বেড রয়েছে। এখানে তিনজন তো অনায়াসেই ভালোভাবে থাকতে পারে। এখানে একটা ফ্যান রয়েছে, কুলার রয়েছে, এই লাইট, এখানে একটা ছোট জানালা রয়েছে। আর এই হলো টয়লেট, এই হলো টয়লেট, ঠিক পাশেই রয়েছে মিরর, আর তার ঠিক পাশেই রয়েছে আরও একটি বেড, এটাও একটা king size bed. Welcome drinks হিসেবে মাজা দেওয়া হলো। এখন একটু ব্রেকফাস্ট করে তারপরে আমরা বেরোবো। আজকে যে সাইট সিন রয়েছে, আজকে ব্রেকফাস্ট এটা আমাদের প্যাকেজের মধ্যে ছিল না, আমাদের কালকে আগামীকাল ব্রেকফাস্টটা আমাদের ইনক্লুডিং আছে প্যাকেজে। তো এখন তাও ওরা যতটা পেরেছে অ্যারেঞ্জ করে দিয়েছে। একটা ডিমের মামলেট, ব্রেড, দুটো কলা আর একটা আলুর তরকারি। এই হলো আজকের সকালে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা সাইট সিনে যাব, একটা ম্যানগ্রোভ জঙ্গলের মধ্য দিয়ে একটা বোটিং করব, দারুণ সুন্দর লাগবে ওটা। এই আমাদের টোটো চলে এসেছে, দশ মিনিট লাগবে টোটোতে। আমরা চলে আসলাম, এখান থেকে আমরা বোটিংয়ে যাব। এই হলো সমুদ্র, এখন তো ভাটা, জলটা অনেকটাই নিচে নেমে গেছে। ওই যে দূরে দেখা যাচ্ছে, এই যে ওদিকটা হলো জম্বুদ্বীপ, ওই সাইডটা হলো বকখালি, আর এটা পুরোটা হলো এই জম্বুদ্বীপ, লুথিয়ান দ্বীপ যেটা বলছে। অ্যাকচুয়ালি আমরা আজকে আসতে একটু লেট হয়ে গেছে, কেন সকালের দিকে আসলে আমরা জোয়ারে জলটা পেতাম। আমাদের যে ক্যাম্প আছে, ক্যাম্পের সামনে থেকে কিন্তু আমরা এই ম্যানোগ্রাফের যে জঙ্গলের যে পথটা, সেই বোটিংটা ওখান দিয়ে করতে পারতাম। কিন্তু যেহেতু আজকে আমাদের দেরি হয়ে গেছে, তো সেই কারণে আমরা এখান থেকে আমরা বোটিংটা করব। আমাদের বোট চলে এসেছে। কাকা, তোমার নাম কি? লালু। নিচে বোটিং এ করে যাব। ওই যে বিচটা দেখছো, জম্বুদ্বীপ, ওইখানটা যাবো। ওদিকটা বকখালি, এদিকটা একটা লুথিয়ান দ্বীপ। এখানে এইখানটা যাওয়াটা নিষিদ্ধ রয়েছে। তোমরা যদি আসতে চাও খুব সকালের দিকে আসবে, কেননা সাতটা আটটার সময় জোয়ারটা থাকে। তা আবার বিকালের দিকে সাড়ে পাঁচটা ছটা নাগাদ আবার জোয়ার আসবে, তখন সন্ধ্যা হয়ে যাবে। তো বন্ধুরা, দারুণ একটা অভিজ্ঞতা। মানে এই লালগঞ্জ সি বিচে আসলে তোমরা কিন্তু এই নৌকা বিহারটা একদমই মিস করবে না, অসাধারণ লাগবে, অসাধারণ একটা অনুভূতি। কিন্তু বিভিন্ন রকমের পাখি দেখা যায়, সকালের দিকে আসলে আরো ভালো দেখা যেত। বন্ধুরা, দারুণ একটা অ্যাডভেঞ্চার। আমরা এই মুহূর্তে একদম মাঝ সমুদ্রে চলে এসেছি।
চলে আসলাম একদম সমুদ্রের মাঝখানে একটা দ্বীপের মধ্যে আমরা চলে আসলাম। দেখো কি সুন্দর চারিদিকটা, কোনো জনবসতি নেই এই বিচে, শুধুমাত্র আমরা কজন। চলে আসলাম লালগঞ্জের একটা নির্জন সমুদ্র সৈকত, মানে পুরো আইল্যান্ডের মতোই লাগছে, একদম সমুদ্রের মাঝখানে এই সি বিচ। তো যেহেতু আমরা একটু দেরি হয়ে গেছিলো বলে ম্যানগ্রোভের যে জঙ্গলের মধ্যে দিয়ে যে বোটিং সেটা আমরা করতে পারলাম না, তো কিন্তু এই যে অফবিট একটা সি বিচে আমরা আসলাম, এটা কিন্তু দারুণ লাগছে। চারপাশটা দেখো একদম পুরো জনবসতি শূন্য, নির্জন একটা সি বিচ। তো তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যারা লালগঞ্জ বেড়াতে আসছো অবশ্যই কিন্তু এই সি বিচ ঘুরে যেও, দারুণ লাগ। পুরী দীঘার মতো অতটা ক্রাউডই এখানে নেই। এই লালগঞ্জ সি বিচটা মানে অনেকেরই এখনো মানে অজানা রয়েছে, অনেকেই নামটা জানে আবার অনেকেই চেনে না। সত্যি এই লালগঞ্জ সি বিচটা আমাদের দারুণ লাগলো। মানে এক দুদিনের ছুটি কাটাতে হলে তোমরা চলে আসতে পারো, বন্ধুরা মিলে বা ফ্যামিলি মিলে তোমরা কিন্তু কাটিয়ে যেতে পারো, দারুণ লাগবে। আমরা হয়তো ওই ম্যানগ্রোভের জঙ্গলে গেলে এই যে সি বিচের যে মজাটা সেটা কিন্তু পেতাম না। সিজন বলতে এখানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি কিন্তু সিজন, তবে বর্ষাকালেও বেশ সুন্দরভাবেই তোমরা চলে আসতে পারো, সেটাও একটা আলাদা অনুভূতি লাগবে। এত সুন্দর একটা সি বিচে আসলাম, চারিদিকটা দেখো সমুদ্রের ঘেরা আর মাঝখানে একটা সুন্দর একটা সি বিচ, অসাধারণ লাগছে।
সুন্দর লাগছে,
তোমরা যদি আসতে চাও এই লালগঞ্জে এক দুদিনে ছুটি কাটাতে আসতেই পারো, বন্ধুরা মিলে বা ফ্যামিলি মিলে তোমরা চলে আসতে পারো। কলকাতা থেকে খুবই কাছে, একদম তিন থেকে চার ঘন্টার মধ্যেই তোমরা সকাল সকাল বেরিয়ে আসো, তাহলে কিন্তু এই সুন্দর জায়গায় এসে সারাদিনটা এনজয় করতে পারবে, ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। আমরা দারুণভাবে এনজয় করছি, এখনো আজকে সারাদিনটা পড়ে রয়েছে, অনেক কিছু এনজয় করব, তোমাদের সাথে সবকিছু এক এক করে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। কেমন লাগছে?
দারুণ দারুণ, আমি তো পাগল হয়ে গেছি, পুরো আনন্দে আত্মহারা।
এনজয়মেন্ট কিরকম হবে এখানে এসে আসলে?
দারুণ দারুণ। এখানে আসলে তোমরা শীতে, এই শীতে
সিজন কোনটা এখানটা? নর্মাল সিজন কোনটা?
ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস এখানে সিজন, কিন্তু এখানে আমি নৌকো কাকার সঙ্গে কথা বললাম, তোমরা বারো মাসই আসতে পারো, এত সুন্দর জায়গা।
তাহলে এক দুদিনের ছুটি কাটাতে চলে আসাই যায়।
অবশ্যই আসো, অবশ্যই যাও।
Okay okay, thank you thank you. দাদা কেমন লাগছে এখানে এসে?
আমার দারুণ লাগছে, খুবই আনন্দ লাগছে।
মানে কোন জায়গাটা ভালো লাগছে, কিসের জন্য ভালো লাগছে একটু বলে এক্সপ্লেন করবেন?
চারবেলা খাওয়া এইখানে বিশেষ করে ভালো লাগছে, চারিদিকে সমুদ্র, মাঝখানে একটা দ্বীপ, নৌকো ভ্রমণ করে সেই দ্বীপের মধ্যে বেশ এনজয় করছি, ভালো ভালোই লাগছে। খাওয়া দাওয়া ব্রেকফাস্ট ভালো হয়েছে, এখন লাঞ্চ ডিনার, তারপরে বারবিকিউ হবে, তারপরে স্ন্যাক্স হবে, সব দারুণ মজা, দারুণ জায়গা, কম পয়সায় না ক্লাউডি না, ফাঁকার মধ্যে, ফাঁকার মধ্যে খুব ভালো জায়গা, আনন্দ করবার মধ্যে এনজয় করা, কম পয়সা সব থেকে বেস্ট জায়গা।
মানে এখানে দীঘা পুরীর মতো অতটা ক্রাউডই নেই, কিন্তু নির্জনতাটাই বেস্ট।
তোমরা এসো, ভালোভাবে এনজয় করো। Okay, thank you.
Okay, thank you.
তোমরা চাইলে এখানে কিন্তু স্নানও করতে পারো, অল্পই জল আছে এখানটায়, বেশি দূরে যাওয়ার দরকার নেই, অল্প জলে স্নান করতে পারো। একটু এগিয়ে এখানটা যেমন জলটা একটু ঘোলা, একটু এগোলে একটু ভালো জল পাওয়া যাবে। তো এখন আমরা চলে যাব আমাদের ক্যাম্পে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো আমরা স্নান করে রেডি হয়ে গেলাম, এখন আমরা করব লাঞ্চ। বসে গেছি আজকের লাঞ্চে। তো আজকের লাঞ্চে রয়েছে তোমাদের দেখিয়ে দিই, ভাত, স্যালাড, স্যালাডে দুটো শসা, লেবু, আলু ভাজা, আর এটা হলো আমুদি মাছ, দু পিস আছে, দু পিস আমুদি মাছ, ডাল রয়েছে, ডালটা বেশ ঘনই আছে, আর এটা হলো একটা বাঁধাকপি, আর বড় একটা কাতলা মাছ, আর হলো চাটনি। এটা হলো প্যাকেজের মধ্যে পড়ে, আর তোমরা যদি চাও এর সাথেও মটন বা চিকেন যদি এক্সট্রা তোমরা বলো তাহলে কিন্তু ওরা এক্সট্রা বানিয়ে দেবে। ছোলা দিয়ে বাঁধাকপির তরকারি, মাছের মাথা দিয়েও বানানো, আর তার সাথে আমুদি মাছ। বন্ধুরা কাতলা মাছের সাইজটা দেখো, এরকম কাতলা দু রকমের মাছ পাবে। মাছের ঝোলটাও বেশ ভালো, আর মাছটাও বেশ নরমই আছে, টাটকা মাছ বোঝাই যাচ্ছে। শেষ পাতে চাটনি, বাহ চাটনি কিন্তু আমি কোনো জায়গায় এরকমটা পাইনি, ভালো লাগছে চাটনিটা, চাটনিটাও বেশ ভালো শেষ পাতে। আজকে golden trip তোমাদের ফুড ব্লগার হয়ে গেছে, দারুণ। আজকের মতো লাঞ্চ কমপ্লিট। তো বন্ধুরা লাঞ্চ সেরে আমরা একটু বেরিয়ে পড়েছি সি বিচের সামনে একটু ঘুরবো বলে। দিক থেকে আসলাম, এই যে আমাদের ওদিকটা হলো আমাদের কটেজটা, এখানে এই জাল শুকোতে দিয়েছে, বোট দাঁড়িয়ে রয়েছে। এই যে এই জায়গাটা, এখানটা কিন্তু জোয়ারের সময় জল পুরো ভরে যায়, তখন এই জোয়ারের জলেই কিন্তু এই যে এই যে এই যে নালাটা দেখছো, এটা পুরো ভরে যায়, এইখান দিয়ে কিন্তু এই বোটিং করা হয়ে থাকে। আর প্রত্যেক কটেজের সামনেই দেখছি পুকুর, মানে এদিকেও পুকুর এদিকেও পুকুর, মাঝখান দিয়ে মেঠো রাস্তা চলে গেছে। জায়গাটা খুবই সুন্দর, একদম নির্জন একটা জায়গা। তোমরা যদি সুন্দরবন না দেখে থাকো তাহলে কিন্তু তোমরা এই জায়গাটায় আসলে মিনি সুন্দরবন যেটা বলে সেটা কিন্তু তোমরা এখানে আসলেই ফিল করতে পারবে। সামনে ম্যানগ্রোভ অরণ্য, তার ওপারেই আছে সমুদ্র।
তোমরা যদি লালগঞ্জ সি বিচে আসো, তোমরা চাইলে কিন্তু এই রিসোর্টটাতেও থাকতে পারো। এটা হলো ভোরের আলো, ওদিকে রয়েছে ভোরের আলো ওয়ান আর এটা হলো টু। আর এই রিসোর্টে থাকলে এর একদম পাশেই এদিকে রিসোর্ট আর এইদিকে সি বিচ, জাস্ট অপোজিট সাইডে। এই যে সামনে থেকে দেখাই, এই যে সাদা রুটগুলো দেখছো, এই যে গিজগিজ করছে, এগুলো সব এই যে গাছগুলো সেই গাছেরই রুট। যে এটা হলো সুন্দরী গাছ, এই যে এই যে পাতা দেখছো, যে গাছের জন্য সুন্দরবনের নাম হয়েছে সুন্দরী, সুন্দরবনে এটা হলো সুন্দরী গাছ। আর তার পাশে এই যে গাছটা, এটা হলো বানি গাছ।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি আমাদের ক্যাম্পে। আবার চারিদিকটা কিন্তু আলোয় সেজে উঠেছে। আর এখন সাড়ে পাঁচটা বাজে, আমাদের চলে এসেছে সন্ধ্যার স্ন্যাক্স। স্ন্যাক্সে আছে ছোড়ামুড়ি আর পেঁয়াজি। একের পর এক খেতে পারি না, বাড়িতে দুবেলা খাই, সকালে একবেলা রাতে একবেলা। খেয়েই যাচ্ছি আর সেটাকে খেয়েই চলেছি, কি করে খাচ্ছি জানি না। মুড়িটা শেষ করতে পারলাম না, আবার চা চলে এসছে। কোনটা ছেড়ে কোনটা খাবো। তো বন্ধুরা, ঘড়িতে এখন সময় ছটা বেজে পনেরো মিনিট। আর আমাদের এই সন্ধ্যাতারা রিসর্টটা খুব সুন্দরভাবে টুনি দিয়ে সাজানো হয়েছে। বারবিকিউ চিকেন চলে এসেছে। এই হলো স্যালাড, হ্যাঁ, আর এই হলো বারবিকিউ। ভালো, তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো। এক কেজি চিকেন এখানে সাড়ে চারশো টাকা করে নেবে। বেশ সুন্দর করে স্যালাড ফ্যালাড দিয়ে লেবু দিয়ে সাজিয়ে দেয়, আর সন্ধ্যাটা আরও বেশ জমে যাবে। চলে আসলাম আজকে ডিনার টেবিলে। তো আবারও খাওয়া দাওয়া, মানে আমাদের খাওয়া দাওয়া আর শেষ হচ্ছে না, চারবেলা খাওয়া দাওয়ার অন্তিম পর্ব চলছে এখন। আজকে ডিনারে নিয়েছি রুটি, আর রুটি ভাত দুটোরই অপশন আছে, তোমরা চাইলে ভাতও নিতে পারো। রুটি, একটা তরকারি রয়েছে ফুলকপির, আর রয়েছে ডাল আর চিকেন, আর একটা মিষ্টি। Good morning, good morning, good morning বন্ধুরা। কাল সারাদিন আমরা অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, অনেক জায়গায় ঘুরেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজ আমরা এখান থেকে বেরিয়ে যাব। সকাল সকাল বেরোচ্ছি, কারণ আমাদের খুব সকালেই ট্রেন আছে নামখানা থেকে। এদের রিসর্ট থেকেই ব্যবস্থা করে দিয়েছে টোটো। এই যে টোটো চলে এসেছে আমাদের, এই টোটোতে করেই আমরা আজকে চলে যাব এই ক্যাম্প থেকে একদম সরাসরি নামখানা স্টেশনে। পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে। তো এখন ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব। ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে আজকে রয়েছে আমার লুচি, আলুর তরকারি, ডিম সিদ্ধ আর মিষ্টি।
এই সন্ধ্যাতারা ক্যাম্পের যে ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছে গৌরব দা, তার সাথে একটু পরিচয় করা দিই তোমার। দাদা, প্রথমে তোমার নামটা বলো, তো ক্যাম্প সম্বন্ধে একটুখানি বলে দাও দর্শক।
গৌরব করো। এগারোখানা রুম রয়েছে, পনেরোখানা বেড রয়েছে।
প্যাকেজের কীরকম লাগবে আর প্যাকেজের কত কি পড়বে পার হেড একটু বলে দাও।
পার হেড বারোশো পঞ্চাশ।
পার হেড বারোশো পঞ্চাশ টাকা করে, তার মধ্যে কি কি থাকবে?
হ্যাঁ, এর চারবেলা খাওয়া, থাকা এবং এক ঘন্টা সমুদ্রে বোটিং আছে।
সকালের ব্রেকফাস্ট থেকে একটু বলে দাও মেনুগুলো।
তাহলে ব্রেকফাস্ট আছে আমাদের ওই লুচি, ছোলার ডাল আর মিষ্টি, ডিম সিদ্ধ।
লাঞ্চে দু রকমের মাছ থাকছে,
লাঞ্চে আছে দু রকমের মাছ থাকছে, আলু ভাজা, স্যালাড, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি,
সন্ধ্যায় তো স্ন্যাক্সে থাকছে মুড়ি আর চপ, ডিনারে মোটামুটি চিকেন থাকে, ভাত বা রুটির অপশান থাকে, তোমরা যে কোনো একটা নিতে পারো।
মুড়ি, চপ, চিকেন থাকবে। রুটি খেলে রুটি, ভাত খেলে ভাত, সবজি আছে।
আমাদের এই প্যাকেজের সাথে তোমাদের এই যে বোটিংটা ইনক্লুডিং থাকে। তাহলে এই হলো সন্ধ্যাতারা ক্যাম্পে, তোমরা চাইলে আসো, খুবই সুন্দর অ্যাম্বিয়েন্স, সেখানকার মানুষের ব্যবহার আতিথেয়তা সত্যিই ভালো। তোমরা এক বা দুদিনের ছুটি কাটাতে চলে আসতেই পারো। ফোন নাম্বারটা একটু বলে দাও তো, মানে হুম।
Seven seven one eight seven zero one three eight nine.
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের মতো বিদায়, টাটা টাটা।